হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন সকাল ওই 8টার মতো বাজে। লজ থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। 6টার সময় এলাম দিয়েছিলাম, কিন্তু আর উঠতে পারিনি। যাই হোক, চলে এসেছি ঘরে। আর আমরা তাড়াতাড়ি করে আসতে চেয়েছিলাম, তার কারণ এখান থেকে কিছু মাছ কিনে ভেজে নিয়ে যাব, ওই জন্য। আর দিব্যা না এই বাটা মাছ, চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, আর তামিলনাড়ুতে পাওয়া যায় না। যাই হোক, হাজব্যান্ড মুড়ি খেয়ে বাজারে একটিবার যাবে, যদি মাছ পায় তো খুবই ভালো। আর এখানে মা রান্না বসিয়ে দিয়েছেন। আর এই যে দেখুন, এত বেলা করে যেও হাজব্যান্ড কিন্তু মাছ পেয়েছে, দেশি চিংড়ি, ইলিশ। আর ইলিশ মাছের পিসগুলি দেখুন ঠিক মতো কেটে নিয়ে আসেনি। আর এই বাটা মাছ। এখন বিকাল ওই 3:30-এর মতো বাজে। এতক্ষণে মাছগুলি ভাজতে বসালাম। আনার পরেই মাছগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমাদের বাড়িতে কোনো দিনও মাছ ঢোকেনি, এই প্রথমবার, তাও আবার তামিলনাড়ু নিয়ে যাব বলে। যাই হোক, চলুন রান্নাঘরে যাই। আর এই যে দেখুন, ইলিশ মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, আর বাটা মাছগুলি ভাজা চলছে, আর চিংড়ি মাছ আর পোনা মাছগুলি বাকি আছে। আর এত মাছ ভাজতে অনেকটাই কিন্তু সময় লাগবে। আর এদিকে মাসিও চলে এসেছে। আমি ওই জন্য তাড়াতাড়ি করে মাছগুলি ভাজছি, যাতে রান্নাঘর, গ্যাসের ওভেন টোভেন মাসি পরিষ্কার করে দিয়ে যেতে পারে। আর এই বাটা মাছগুলি প্রায় ভাজা হয়ে এসেছে, এবার চিংড়ি মাছগুলি ভাজা বসাবো। আর এতগুলি মাছ ভাজা হলে তারপরে আবার ঠান্ডা করা, তারপরে প্যাকিং করা। আর আজকে আমাদের ভোর 5টায় ফ্লাইট আছে, তো আমরা এখান থেকে ওই রাত 12টা করে বেরাবো। আর এই যে দেখুন, সব মাছ ভাজা হয়ে গিয়েছে। আর এই যে এখানে দেখুন, এত সব জিনিসপত্র এক এক করে প্যাকিং করব। রাত 12টা, আমরা বেরিয়ে পড়েছি। আর দেখুন, এখনও কেউ ঘুমায়নি।
জয় গুরু, জয় গুরু। মা
আবার এসবে, বলছি আবার এসবে, ভালো করে থাকো।
হ্যাঁ, জয় গুরু মা, আসছি।
এখন রাত্রি ওই 2টোর মতো বাজে। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে এসেছি। রাস্তা ফাঁকা ছিল, আর এত ঘুম পাচ্ছে, তার ওপর আমার আবার জ্বর, ওষুধ খেয়েই বেরিয়েছি। আবার এখানে কি ঠান্ডা। যাই হোক, চলুন ব্যাগপত্রগুলি আগে পার্সেল করে দিই, তারপর না হয় নিশ্চিন্তে একটু বসবো।
এখন ওই 2:30টার মতো বাজে। আমাদের সব ফর্মালিটি হয়ে গিয়েছে। এখনও হাতে আমাদের অনেকটাই টাইম আছে। আর এতক্ষণ ধরে সময় কাটানো খুব কষ্টের। আর এখন ভোর 4:30, আমাদের বোর্ডিংয়ের সময় হয়ে গিয়েছে। চলুন যাওয়া যাক। আর প্লেনের ভেতরটা এত ঠান্ডা যে আমাদের সবাইকে শীতে কাঁপাচ্ছে। দেখুন গোপাল কেমন কাঁপছে। ওকে একটি জ্যাকেট পরিয়ে নিয়ে আসলে ভালো হতো। এখন সকাল 6:30। সূর্যি মামার দেখা পেতে এতক্ষণে চোখগুলি ছাড়লো। প্লেনের ভেতরে কিছুতেই ঘুম হলো না, ভীষণ বিরক্ত লাগছিল। এতক্ষণে একটু ভালো লাগছে। এখন 7টার মতো বাজে। এবার আমরা ল্যান্ড করব, ওই জন্য দেবরাজকে তুলে দিলাম। আর এখন 7:15, আমরা নেমে পড়েছি চেন্নাই এয়ারপোর্টে। আবার আমাদের নেক্সট ফ্লাইট ওই 10:30টার সময়ে আছে। আবার এয়ারপোর্টে বসে অনেকটা সময় আমাদেরকে কাটাতে হবে। আর এদিকে আমাদের বাসও রেডি হয়ে দাঁড়িয়ে আছে এয়ারপোর্টের ভেতরে নিয়ে যাবার জন্য। আর কলকাতা এয়ারপোর্টে কিন্তু বাসের ঝামেলাটা করতে হয়নি। ব্যাস চলে এসেছি। আর এদিকে দেবরাজকে দেখুন সবার আগে কেমন একাই যাচ্ছে। আর এখানে না আরও একটিবার আমাদের চেকিং হবে হ্যান্ড লাগেজের, তারপর একটু বসবো। এমনিতেই আমার শরীরটা খারাপ, আর দেখুন কতটা আমাদেরকে হাঁটতে হচ্ছে। যাই হোক, এতক্ষণে এলাম। এবার এখানে সব কিছুর চেকিং হবে, যেমন মোবাইল থেকে শুরু করে হাতে যা কিছু আছে সবেরই চেকিং হবে। ওই জন্য ট্রেগুলি নিয়ে আসলো।
যাই হোক, চেকিং হয়ে গিয়েছে, কিন্তু চেকিংয়ের সময় একটু সমস্যাও হয়েছিল। কি হয়েছে, সাদা সর্ষে আর কালো সর্ষে 1 কিলোর মতো নিয়ে এসেছি, কিন্তু সর্ষেগুলি ছোট ছোট আর গোল গোল দানা হওয়ার জন্য কি আছে ওনাদের ডাউট হয়েছিল। তারপর খুলে দেখাতে ছাড়লো। জানেন, আমাদের একবার 200 পিস রসগোল্লা ফেলে দিতে হয়েছিল, অর্ডার দিয়ে হাজব্যান্ড বানিয়েছিল। এই কোয়েম্বাটুরে হাজব্যান্ডের অনেক তামিল বন্ধু ছিল, তো ওনাদের জন্য নিয়ে আসতে আর পারলো না, সব এয়ারপোর্টের মধ্যে ফেলে দিতে হয়েছিল। যাই হোক, আর এখন আমরা এসেছি 5 টাকার খাবার খেতে। ওই এয়ারপোর্টের ভেতরে 2 টাকায় বা 5 টাকায় আনলিমিটেড খাবার পাওয়া যায়, যত ইচ্ছা খেতে পারো। শুনে অবাক হচ্ছেন না? চলুন তাহলে কি তার প্রসেসিং বলি। আনলিমিটেড খাবার, তাও আবার এয়ারপোর্টের ভেতরে, যেখানে এক কাপ কফির দাম 200 টাকা কি 250 টাকা, সেখানে এত কম দাম কি করে? তার কারণ ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থেকে দিয়ে থাকে। অবশ্য সব ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে এই ফ্যাসিলিটি থাকে না। ব্যাংক থেকে যে কার্ডে এয়ারপোর্টের ভেতরে লাঞ্চ অপশন করা থাকে, সেই সব কার্ডেতেই এই 5 টাকা বা 2 টাকাতে খাবার পাওয়া যায়। কিন্তু কার্ড ছাড়া কেউ যদি খাবার খেতে আসে, তো তখন এখানে ব্রেকফাস্টের জন্য ওই 1500 টাকা আর লাঞ্চ বা ডিনারের জন্য 2000 টাকা পেমেন্ট করতে হবে। আর এখন ব্রেকফাস্টে সাউথ ইন্ডিয়ার সব খাবার দাবার আছে, তাছাড়া চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, জুস, প্রচুর না ব্রেকফাস্ট আইটেম আছে। আর দেখুন, এই জুসগুলি আমরা যত ইচ্ছা নিতে পারি। আর লাঞ্চ বা ডিনারে এর থেকেও বেশি খাবার দাবার থাকে, অনেক রকমের ননভেজ আইটেমও থাকে, সবই 5 টাকা বা 2 টাকার মধ্যে। আর আমাদের যেহেতু হাতে অনেকটা সময় আছে, ওই জন্য আমরা ধীরে সুস্থে খাচ্ছি, যাতে সময়টা এখানে কাটাতে পারি। আর আমাদের গোপালের কাণ্ড দেখুন, জ্যামের প্যাকেটগুলি নিয়ে আসছে আর ওনাদেরকে দিয়ে খোলা করাচ্ছে। এই নিয়ে 2 প্যাকেট জ্যাম ওর খাওয়া হলো। মোটামুটি আমরা অনেক খেয়ে নিয়েছি। সবশেষে এক কাপ গ্রিন টি খাবো। আর ওখানে দেখুন গোপাল কফি আনতে গিয়েছে নিজের জন্য। ওনা সব নিজেই করবে, কাউকে করতে দেবে না। অবশ্য সব কিছু শিখে রাখা ভালো, কোথাও অসুবিধা হবে না, ওই জন্য আমি ছেড়ে দিই। কতটা নিয়ে এসেছে দেখুন, এক গ্লাস। আর এই গ্লাস বাটি সব গরম হয়ে গিয়েছে। এবার দেখুন ও কফি নিজেই বানাবে। আবার 2 প্যাকেট চিনিও নিয়ে এসেছে। এবার এক এক করে চিনিগুলোকে ঢালবে, তারপরে মিক্স করবে, তারপরে খাবে। কিন্তু অতটা কফি আমি খেতে দেব না।
আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর দেখুন এই গেস্ট রুমটিতে এই সবে মাত্র গায়ক শঙ্কর মহাদেবন এলেন। চলুন ওনার সাথে দেখা করে আসি।
হ্যালো, বলো বলো বলো। লাইটটা আসেনি। হ্যাঁ।
এত বড় হস্তি আমাদের সাথে দেখা করবেন ভাবিনি। দেখা করব বলা মাত্রই উনি তাড়াতাড়ি করে আমাদেরকে গেস্ট রুমে ডাকলেন। অনেকক্ষণ ধরে কোথাও বললেন, কোথা থেকে এসেছি, কোথায় বাড়ি, দেবরাজের নাম, ও কিসে পড়ে, এইসব। বেশ ভালো ব্যবহার কিন্তু।
আমাদেরকে ডাবল উইন্ডো পেয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ, দুটো।
আজকে শুক্রবার, আর আজকে না মেয়ের আবার পরীক্ষা আছে তামিলের, 2টো থেকে স্কুল। কাজের আকাকে ভাত রান্নাটা করতে বলেছি, আমি বাড়ি গিয়ে তরকারি পাতিগুলি করব। আর এই চেন্নাই থেকে কোয়েম্বাটুর যেতে ওই 40 থেকে 50 মিনিটের মতো সময় লাগে।
আমার কিছু হয়নি, তোমার কি হচ্ছে?
এই টেক অফ করার সময় অনেকের না মাথা ঘোরে, বমি হয়, কানের যন্ত্রণা করে, কানগুলি বন্ধ হয়ে যায়। আমার বমি হয় না, কিন্তু মাঝে মধ্যে কানগুলি বন্ধ হয়ে যায়। দেবরাজের আর হাজবেন্ডের আবার কোনো প্রবলেমই নেই। আর দেখুন চেন্নাই এয়ারপোর্টের পাশেই সমুদ্র আছে, তো এই জানলা দিয়ে সমুদ্র দেখতে খুব ভালো লাগে। দেখুন কি দারুণ লাগছে, একদিকে বিশাল সমুদ্র আর একদিকে চেন্নাইয়ের শহরটি। সারা রাতটা তো হাজব্যান্ড ঘুমায়নি, ওই জন্য ও এখন ঘুমাচ্ছে। দাঁড়ান বালিশটা দিয়ে দিই, তা না হলে ঘাড়ে লাগবে। আমরা প্রায় এসে গিয়েছি। আর দেখুন নিচে ঘর বাড়ি ছোট ছোট দেখা যাচ্ছে। আর এই সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলি আকাশে ভাসছে, অপূর্ব লাগছে কিন্তু। আর এই যে আমাদের কোয়েম্বাটুর সিটি, এখানেই কোথাও আমাদের বাড়িটি আছে। আর এখন ওই 12টার মতো বাজে, আমরা নেমে পড়েছি। আর কোথাও যাই না কেন, যতক্ষণ না নিজের বাড়িতে এসে পৌঁছায় মনটা কিন্তু ভালো লাগে না। আবার মেয়েকে একা রেখে দিয়ে এসেছি, কি করছে কে জানে। ফোনেতে তো বলছে ভালোই আছি, কোনো অসুবিধা নেই।
যাই হোক, চলে এসেছি ভেতরে। এবার ব্যাগপত্রগুলি নেব, তারপর যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি গিয়ে পৌঁছাবো। রান্না করলে তবে মেয়ে খেয়ে স্কুলে যাবে। আর আমাদের ব্যাগগুলি আসতে দেরি হচ্ছে, ওই জন্য দেখুন দেবরাজ চলে গেছে একদম শেষ প্রান্তে। কেন ব্যাগ আসছে না ওর না জানার ইচ্ছে হচ্ছে। যাই হোক, আমাদের ব্যাগগুলি এসে গিয়েছে। দেবরাজের এতক্ষণে শান্তি। আর কি কাণ্ড হয়েছে জানেন, আমাদের একটি ব্যাগ ভেঙে গিয়েছে। আমরা তো দেখে অবাক, এত বছর আমরা জার্নি করছি কখনো এরকম হয়নি, এই প্রথমবার। আর হাজব্যান্ড এখানে কমপ্লেন করেছে, আমরা তো ভালো ব্যাগ দিয়েছিলাম, আপনাদের দায়িত্ব সেফটিভাবে আমাদের ব্যাগকে ফেরত দেওয়া। আমরা সব এত খরচা করে টিকিট কেটে প্লেনে কেন আসা যাওয়া করি, কারণ আমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। ওনারা আমাদের বক্তব্য সব কিছু শুনলেন আর সবশেষে আমাদেরকে একটি ব্যাগ দিলেন। প্রায় আধা ঘন্টার মতো সময় লাগলো, তবে এনাদের ব্যবহার কিন্তু খারাপ না। এই যে দেখুন, আমাদের ব্যাগের মতনই ডিজাইনটি, কিন্তু হাইটটা একটু আমাদের থেকে বেশি, তবে কোয়ালিটিটা অতটাও ভালো নয় আমাদের ব্যাগের থেকে, তবে দিয়েছে এটাই আমাদের কাছে অনেক। এখনই 12:40 বেজে গিয়েছে, কখনই বা বাড়ি যাব আর কখনই বা রান্না করব ওটাই ভাবছি। আমরা ক্যাব বুক করে নিয়েছি, 2 মিনিটের মধ্যে চলে আসবে। চলে এসেছি আমাদের বাড়িতে। আর আসা যাওয়া মিলে 5 দিনই হয়েছে, কিন্তু মনে হচ্ছে আমরা অনেক দিন বাড়িতে ছিলাম না। যাই হোক, আমাদের খেপিকে দেখে মনটি খুব ভালো লাগছে। আর না, একটুও লেট করা চলবে না, হাত পা ধুয়ে আগে রান্নাটা বসিয়ে দিই। আর এই যে দেখুন, আমাদের কাজের আক্কা ভাতটা রান্না করে দিয়ে চলে গিয়েছে। আমি আগে মাছগুলিকে বার করে নিয়েছি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে সব মাছগুলি আরও একটিবার ভেজে নেব, তারপরে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেব। আর আজকে শুধুমাত্র ওই বেগুন ভাজা, আলু ভাতে আর এই বাটা মাছ ভাজা আর দুধ দিয়ে আমরা সব খেয়ে নেব, আর মেয়েকেও খাইয়ে দেব। আর এই যে মেয়ে এখানে রেডি হয়ে বসে আছে, আর যখনই ওর পরীক্ষা থাকে আমাকেই খাইয়ে দিতে হয়।
কত টেস্টি লাগছে, আমি আরামসে খেতে চাইছিলাম।
হ্যাঁ,
এসে খাবো আরামসে।
হ্যাঁ।
আমি না মা।
মেয়ে দুধ আলু ভাতে আর এই বাটা মাছ খেতে ভীষণ পছন্দ করে। আর এদিকে আমার জ্বরও এসে গিয়েছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে ওষুধ খেয়ে আমিও শুয়ে পড়ব। এত জার্নি হয়েছে, শরীরের আর কি দোষ, কিন্তু আমার কিছু হলে সংসারটা অচল হয়ে যায়।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
চলুন তাহলে ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.